শুধুমাত্র ২টি সেটিংস অন করে আপনার টিকটকে যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে সেই ভিডিওটি আপনার 100% ফর ইউতে যাবে। তো আমি গ্যারেন্টি সহকারে আমি বলতে পারি যে আপনার ২টি সেটিংস শুধু অন করে যদি আপনার টিকটকে ভিডিও আপলোড করেন সেই ভিডিও 100% ফর ইউতে যাবে। দেখেন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন কত ভিউ এবং কত ফলোয়ার্স। আমি যে টিক অবলম্বন করে টিকটকে ভিডিও আপলোড করি, এইভাবে যদি আপনারা ২টি সেটিংস অন করে বা ২টি সেটিংস করে যদি আপনার টিকটকে ভিডিও আপলোড করতে পারবেন সেই ভিডিওতে 100% ভাইরাল হবে। তো আমি এটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কিভাবে ২টি সেটিংস অন করে আপনার টিকটকে ভিডিও সে একদম প্রপারলি আপলোড করবেন, একটু জেড আমি আপলোড করে এই ভিডিওতেই দেখাই দেবো। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আবার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বেশি বকবক না করে চলুন শুরু করা যাক। তো টিকটকে যখন আপনারা ভিডিও আপলোড করবেন তার আগে ২টি সেটিংস করে নেবেন। সেটিংস করার জন্য উপর দিকে দেখতে পারবেন যে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। তো আপনার টিকটক প্রোফাইলে চলে আসবেন, তারপর থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তো প্রথম নাম্বার আমি সেটিংস দেখাইতেছি। প্রথম নাম্বার সেটিংসটি হলো যে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে যে ফ্রি আপ স্পেস, তো এই ফ্রি আপ স্পেসে ক্লিক করবেন। এটা হলো এক নাম্বার সেটিংস। টিকটকে ভিডিও আপলোড করার আগে এই সেটিংসটা করে নেবেন। তো এক নাম্বার সেটিংস, এখান থেকে একটু লোড নেবে, যে দেখেন এখানে একটা এমবির মতো আসবে। তো এখান থেকে যে এই যে এমবির মতো চলে আসছে, দেখেন এখানে ক্লিয়ার অপশন দেখাইতেছে। তো এখান থেকে এই ক্লিয়ারে ক্লিক করে এটা আপনারা ক্লিয়ার করে দিবেন। তো এই দুইটা অপশনই আপনারা এখান থেকে ক্লিয়ার করে তারপর আপনারা ভিডিও আপলোড করবেন। এটা হলো প্রথম নাম্বার সেটিংস। একটু ওয়েট করেন, দেখেন এটা উপরেটা ক্লিয়ার হয়ে গেছে, নিচেটাও আপনারা এখান থেকে ক্লিয়ারে ক্লিক করে এখান থেকে ক্লিয়ার করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এক নাম্বার সেটিং এর কাজ শেষ। এক নাম্বার সেটিং এর কাজ শেষ। এখান থেকে বেগে চলে যাবেন। বেগে চলে যাওয়ার পরে আবারও সেটিংস এন্ড প্রাইভেসিতে যে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে কন্টেন্ট পারফরমেন্সে ক্লিক করবেন। কন্টেন্ট পারফরমেন্সে ক্লিক করার পরে এখান থেকে উপর দিকে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অ্যাড কিওয়ার্ডে ক্লিক করে এখান থেকে ফর you লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে ফর you, এই ফর ইউটা অন করে দিবেন। অন করে এখান থেকে ক্যান্সেলে চলে আসবেন। চলে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফিড ফর you feed, এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন, রিফ্রেশে ক্লিক করবেন। রিফ্রেশে ক্লিক করার সাথে এটা রিফ্রেশ হয়ে যাবে। এখন আপনার টিকটকে ভিডিও আপলোড করবেন।
তো ২টি সেটিংসের কাজ শেষ। এখন আপনারা কিভাবে প্রফেশনালি ভিডিও আপলোড করবেন আমি দেখাই দিচ্ছি। তো ভিডিও আপলোড করার জন্য আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করে আপনারা টিকটকে এখন ভিডিও মেক করতে পারেন, অথবা যদি আপনার গ্যালারিতে থেকে থাকে সেই ভিডিওটি আপনারা এখান থেকে আপলোড করতে পারেন। তো আমি আপনাদের একটা গ্যালারি থেকে একটা ভিডিও আপলোড করে দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমি গ্যালারিতে চলে গেলাম। তো গ্যালারিতে চলে যাওয়ার পর এখান থেকে ভিডিওতে চলে গেলাম। ভিডিও থেকে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন একটা ভিডিও, এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি নেওয়া হয়ে গেছে। এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আপনারা যদি নেক্সটে ক্লিক করেন এখান থেকে আপনারা ভিডিওটি এডিট করে নিতে পারবেন। তো ভিডিওটি এডিট করার জন্য এখান থেকে যদি গান এড করতে চান তাহলে উপর দিক থেকে অ্যাড সাউন্ড এখানে ক্লিক করে গান সেট করতে পারবেন বা ভিডিও এডিট করতে পারবেন। তো এটা আপনাদের সিম্পলি কাজ, এখানে আপনারা ভিডিওটা এডিট করে নেবেন মন মতো। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা মূল কভার পেজ চলে আসবে। এই কভার পেজটা হলো মূল কাজ। তো এখান থেকে প্রথমে একটা টিকটকের যে থাম্বনেল সিস্টেম একটা কভার, এটা সিলেক্ট করতে হবে। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেক্ট কভার, এখানে ক্লিক করবেন। তো সিলেক্ট কভারে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে ফটোটা উপরে রাখতে চান সেই ফটোটা এখানে সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা সুন্দর একটা কভার চলে এসেছে। তো এখান থেকে আপনার টিকটকের যে ভিডিওটি যে সম্পর্কে সেই সম্পর্কে একটা টাইটেল দিবেন হ্যাশট্যাগ দিয়ে। তো এখান থেকে আমি একটা টাইটেল দিলাম না, তো যে কোনো আপনার একটা টাইটেল দিয়ে দিবেন। তারপর এখান থেকে ভাইরাল হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। দেখেন আমি যে হ্যাশট্যাগুলো দিতেছি এই হ্যাশট্যাগুলো আপনারা দিয়ে দিবেন। এই হ্যাশট্যাগুলো যদি আপনারা দেন, যে আমি যেগুলো দেখাইতেছি ঠিক সেইগুলোই আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করবেন। তারপরে এখান থেকে আপনার বন্ধুকে মেনশন করতে পারেন অথবা এখান থেকে আপনার অন্য অন্য ভিডিও মেনশন করে দিতে পারবেন। তারপরে থেকে এখান থেকে যে টিকটকের যে আপনার টিকটকের যে লোকেশন আছে, আপনার যে ভিডিওর যে লোকেশন, কোন জায়গায় ভিডিও করছেন সেই লোকেশন অ্যাড করে দিতে পারেন। এখান থেকে আপনার অন্যান্য যে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করে দিতে পারেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন যে everyone can view this post, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেক সময় অনলি মি বা ফ্রেন্ডস দেওয়া থাকতে পারবে, এখান থেকে আপনারা এভরিওয়ান করে দিবেন। তারপরে এখান থেকে মোর অপশনে ক্লিক করলে এখান থেকে অনেক অপশন দেখতে পারবেন। তো এই অপশনগুলো আপনারা এক এক করে প্রথমে দেখতে পাচ্ছেন এই অপশনগুলো প্রথমে এগুলো অন করে রাখবেন। আমি যেগুলা অন করে রাখছি ঠিক সেইগুলো আপনারা অন করে রাখবেন। তো আপনার ভিডিওর যে ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজটাও এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে নিচের দিকে আই অ্যাকসেপ্টে এটা টিক মার্ক করে দিয়ে আপনারা যদি পোস্টে ক্লিক করবেন, তো পোস্টে ক্লিক করার সাথে সাথেই টিকটকে সেই ভিডিওটি আপনার পোস্ট হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি এখন পোস্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা যেভাবে দেখাইলাম এই ২টি সেটিংস করে নিয়ে যদি আপনার টিকটকে ভিডিও পোস্ট করতে পারেন তাহলে সেই ভিডিও 100% ফর ইউতে যাবে এবং ভাইরাল হবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সবাইরে দেখার সুযোগ করে দিবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।